মেয়েদের যৌনাঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন কারণে চুলকানি হতে পারে। তো যেহেতু এটা মেয়েদের শরীরের একটা ইন্টিমেট পার্ট বা গোপনীয় জায়গা, যার জন্য এই স্থানে যদি কোনো সমস্যা হয় সেটা দেখা যায় মেয়েরা সহজে কারো কাছে প্রকাশ করে না বা বলে না, যার জন্য এই দীর্ঘদিন ধরে এই সমস্যাটা নিয়ে ভুগতে থাকে এবং একটা সময় পরে এটার সমস্যার পরিমাণ এত বেশি হয়ে যায় যে তখন ইনফেকশন বেড়ে সেটা মাসিকের রাস্তা দিয়ে জরায়ুতে অথবা প্রস্রাবের রাস্তা দিয়ে কিডনিতে পর্যন্ত ইনফেকশন হতে পারে। আর তাই এই যৌনাঙ্গে যদি কোনো সমস্যা হয়, বিশেষ করে চুলকানির মতো যদি কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই সেটা নিয়ে বসে থাকা যাবে না। খুব দ্রুত চিকিৎসক বা নিকটস্থ স্বাস্থ্যকর্মীর সাথে এ ব্যাপারে পরামর্শ করতে হবে। তো আজকে আমি এই যৌনাঙ্গে চুলকানির কিছু কারণ এবং কিভাবে এটা সমাধান করা যায় বা এটার বাসায় কীভাবে চিকিৎসা করতে পারবেন সেই সম্পর্কে একটু আলোচনা করছি। তো প্রথমে আসি যৌনাঙ্গে চুলকানি হওয়ার প্রধান কারণগুলো কি কি। এক নাম্বার, ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাসের সংক্রমণ বেশি হলে। তো আমরা জানি স্বাভাবিকভাবে আমাদের শরীরে কিছু প্রোটেক্টিভ ব্যাকটেরিয়া থাকে যেটা আমাদের শরীরকে বিভিন্ন জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে থাকে। তো কোনো কারণে যদি শরীরের যে উপকারী ব্যাকটেরিয়া সেটা যদি ধ্বংস হয়ে যায় বা পরিমাণ কমে যায়, তখন কিন্তু খুব সহজে বাইরে থেকে ক্ষতিকর যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো আক্রমণ করতে পারে এবং এগুলোই তখন আমাদের শরীরে ইনফেকশনের পরিমাণটাকে বাড়িয়ে দেয়। তো এটা বিভিন্ন কারণে হতে পারে, বিশেষ করে যখন আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ করার ক্ষমতা সেটা যদি দুর্বল হয়ে যায়। তো এটা দুর্বল হওয়ার অনেকগুলো কারণ আছে, যেমন যদি দীর্ঘদিন ধরে অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করা হয়, অথবা ক্যান্সারে আক্রান্ত হলে অ্যান্টি ক্যান্সার ড্রাগ নেওয়া হয়, বা দীর্ঘদিন ধরে কন্ট্রাসেপটিভ পিল খাওয়া হয়, অথবা যদি ডায়াবেটিস আক্রান্ত হয়ে থাকেন দীর্ঘদিন যাবৎ, যেটা সাধারণত কন্ট্রোলের বাইরে বা আনকন্ট্রোল ডায়াবেটিস, এ ধরনের সমস্যা থাকলে তখন দেখা যায় যে শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা আস্তে আস্তে কমে যায়, আর তখনই বাইরে থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণ হয় এবং যেটা পরবর্তীতে ইনফেকশনের মাধ্যমে চুলকানিটা সৃষ্টি করতে পারে। 2 নম্বর, হরমোনাল ইমব্যালেন্স। তো অনেক সময় দেখা যায় যে মেয়েদের জীবনে বিভিন্ন সময় হরমোনাল বিভিন্ন ইমব্যালেন্স ঘটতে পারে। তার মধ্যে প্রধান তিনটি সময় হচ্ছে বয়সন্ধি, প্রেগনেন্সি এবং মেনোপজ। নর্মালি এই তিনটা সময়ে হরমোনের খুব র্যাপিড আপ অ্যান্ড ডাউন হয় এবং এই সময়টাই খুব সহজে শরীরে জীবাণু সংক্রমণ ঘটতে পারে, যেটা পরবর্তীতে ভ্যাজাইনার যে ময়েশ্চার সেটাকে নষ্ট করে বা আর্দ্রতাকে ধ্বংস করে ভ্যাজাইনাকে তখন ড্রাই করে ফেলে, আর এই অতিরিক্ত ড্রাইনেসের ফলে তখন কিন্তু আস্তে আস্তে চুলকানিটা সৃষ্টি হতে পারে। 3 নাম্বার, যদি একাধিক ব্যক্তির সাথে সেক্সুয়াল রিলেশনটা হয়ে থাকে, এটা সাধারণত যৌনকর্মীদের বেশি হয়ে থাকে। আর এক্ষেত্রে তখন দেখা যায় বিভিন্ন সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেমন গনোরিয়া, সিফিলিস, ট্রাইকোমোনিয়াসিস, এগুলো বিভিন্ন ডিজিজে আক্রান্ত হয়, যেটা পরবর্তীতে যৌনাঙ্গে চুলকানি সৃষ্টি করতে পারে। এছাড়া মাসিকের সময় যদি সুগন্ধিযুক্ত বিভিন্ন প্যাড বা কেমিক্যাল দেওয়া থাকে এরকম প্যাড ব্যবহার করা হয়, অথবা একটা প্যাড দীর্ঘক্ষণ ব্যবহার করা হয়ে থাকে বা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব থাকে, তাহলেও অনেক সময় এই মাসিকের রাস্তায় বা যৌনাঙ্গে ইনফেকশন হয়ে তখন চুলকানিটা হতে পারে। আবার অনেকে দেখা যায় যে এই ভ্যাজাইনা বা যৌনাঙ্গে পরিষ্কার করার জন্য সুগন্ধিযুক্ত বিভিন্ন সাবান, স্প্রে অথবা বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে থাকেন। তো এটাও কিন্তু পরবর্তীতে ভ্যাজাইনার যে ড্রাইনেস সেটা নষ্ট করে এবং ভালো যে ব্যাকটেরিয়া সেটাকে ধ্বংস করে শরীরের যে ইমিউন সিস্টেম বা ভ্যাজাইনার যে ইমিউন সিস্টেম সেটাকে নষ্ট করে ফেলে, আর তখন খুব সহজে বাইরে থেকে ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে, যেটা পরবর্তীতে চুলকানির পরিমাণটাকে আরও বাড়িয়ে দেয়। এছাড়া অনেকেই আছেন যে পানি কম খান, সেটাও কিন্তু প্রস্রাব ইনফেকশন করতে পারে, যেটা পরবর্তীতে এই যৌনাঙ্গে বা ভ্যাজাইনায় চুলকানি সৃষ্টি করতে পারে। তো এই ভ্যাজাইনাল এরিয়াতে ইচিং হলে বা চুলকানি হলে কিছু লক্ষণ দেখা দেয়, যেমন অনেক সময় চুলকানির সাথে সাথে সাদা থকথকে ঘন কিছু তরল পদার্থ বের হয়ে আসে, যেটা দেখতে অনেকটা দুধের সরের মতো হয় অথবা ভাতের মারের মতো হয়। তো এটা দেখা যায় যে সাধারণত সাদা স্রাব হিসেবে এটাকে বলা হয়ে থাকে। তো এ ধরনের যখন কোনো ডিসচার্জ বা কোনো ফ্লুইড আসবে তখন দেখা যায় যে এটা চুলকানির পরিমাণটাকে আরও বাড়িয়ে দেয় এবং অনেক সময় দেখা যায় যে এটা খুব ফাউল স্মেলিং বা বাজে দুর্গন্ধযুক্ত হয়ে থাকে, অথবা এটা কালার অনেক সময় পরিবর্তন হয়, সবুজ বা লালচে হতে পারে। তো এই ধরনের ক্ষেত্রে বুঝতে হবে যে ভ্যাজাইনা বা যৌনাঙ্গে ইনফেকশন হয়েছে, যেটার জন্য চুলকানিটা হচ্ছে। তো এখন আসি এটা চিকিৎসা নিয়ে। তো যেহেতু আমরা কারণগুলো মোটামুটি জানতে পেরেছি, তো সে অনুযায়ী যদি আমরা এটার চিকিৎসা করি তাহলে কিন্তু খুব সহজে বাসায় এটা চিকিৎসা করা সম্ভব। যেমন এক নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গিয়ে আমরা কিন্তু বাইরে থেকে যে কেমিক্যালযুক্ত যে পরিষ্কার করার যে সাবান অথবা স্প্রে এগুলো ব্যবহার করা যাবে না। এগুলো ব্যবহার করলে তখন চুলকানির পরিমাণটা আরও বাড়বে। আর তাই নর্মাল যে ট্যাপ ওয়াটার বা সাধারণ যে পানি সেটা দিয়ে পরিষ্কার হতে হবে। 2 নম্বর, মাসিকের সময় অবশ্যই প্যাড ব্যবহার করতে হবে, তবে বাইরে থেকে এক্সট্রা কোনো সেন্ট বা সুগন্ধি থাকে এরকম কোনো কেমিক্যালযুক্ত প্যাড ব্যবহার করা যাবে না, কারণ এগুলো তখন পরবর্তীতে যে ভ্যাজাইনার যে ইরিটেশন সেটা বাড়ায়, পাশাপাশি চুলকানির পরিমাণটাকে বাড়িয়ে দেয়। তাই সিম্পল যে প্যাডগুলো আছে, অর্থাৎ যেগুলোতে কোনো সেন্ট বা এক্সট্রা পারফিউম ব্যবহার করা নেই, এই ধরনের জিনিস ব্যবহার করতে হবে এবং একটা প্যাড কখনোই 6 ঘন্টার বেশি ব্যবহার করা যাবে না। 3 নাম্বার, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এটা শুধুমাত্র শরীরের যে ইন্টারনাল যে চাহিদা সেটাই পূরণ করে তা কিন্তু নয়, এটা প্রস্রাবের ইনফেকশন প্রতিরোধ করার পাশাপাশি ভ্যাজাইনার যে চুলকানি বা ইচিং সেটাকেও প্রতিরোধ করতে সাহায্য করে। 4 নাম্বার, প্রতিবার সেক্স করার পর চেষ্টা করতে হবে পানি পান করতে এবং ইউরিনটাকে পাস করার জন্য, তাহলে কিন্তু ভ্যাজাইনার যে এরিয়াটা সেটা পরিষ্কার থাকে এবং বাইরে থেকে জীবাণু সংক্রমণ সহজে হতে পারে না। 5 নাম্বার, যারা দীর্ঘদিন ধরে পিল খান তাদেরকে এই পিলটা বন্ধ করে অন্যান্য যে পদ্ধতিগুলো সেগুলো নিতে হবে। তো অন্যান্য যেসব পদ্ধতি আছে তার মধ্যে সবচেয়ে সেফ পদ্ধতি হচ্ছে কন্ডম ব্যবহার করা। এটা শুধুমাত্র যে ভ্যাজাইনার যে চুলকানি বা ইচিং সেটাকে প্রতিরোধ করে তা কিন্তু নয়, এটা বাইরে থেকে যে সেক্সুয়ালি বিভিন্ন ডিজিজ আছে সেটাকেও প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। 6 নাম্বার, যাদের ডায়াবেটিস আছে অবশ্যই ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখতে হবে। এছাড়া যে আন্ডারগার্মেন্টস ব্যবহার করা হয় সেটা অবশ্যই সুতির হতে হবে, কোনো সিনথেটিক বা অন্য কোনো কাপড়ের ব্যবহার করা যাবে না। আর কোনোভাবেই যদি চুলকানি পরিমাণটা বেশি হয় তাহলে চুলকানো যাবে না, তাহলে কিন্তু ওই অতিরিক্ত চুলকানির ফলে জায়গাটার যে ইনফেকশন সেটা চারপাশে ছড়িয়ে যাবে এবং তখন চুলকানির পরিমাণটা আরও বেড়ে যাবে। তো মোটামুটি এই নিয়মগুলো একটু ফলো করলে বা একটু সচেতন থাকলে আসলে এই ধরনের যে সমস্যাগুলো তাহলে খুব সহজেই মোকাবেলা করা সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।